EduVibes YouTube চ্যানেলে সকলকে স্বাগত। স্কুলে গ্রুপ ডি ও ক্লার্ক বিজ্ঞপ্তির নতুন ডিটেলস চলে এসেছে। এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো যে এই জবটা গ্রুপ ডি আর গ্রুপ সির মধ্যে স্কুল সার্ভিস কমিশন এই পোস্ট নিয়োগ করতে চলেছে। প্রায় দশ হাজারের কিছু বেশি পোস্ট আছে। গ্রুপ ডি যে পোস্ট আছে সেগুলো হচ্ছে assistant, peon, helper, night guard etcetera. Class eight pass করতে হবে এই গ্রুপ ডি পোস্ট পাওয়ার জন্য। আঠারো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। ক্লার্কের পোস্টটা কি না নন টিচিং স্টাফ, মাধ্যমিক পাস করতে হবে। আঠারো থেকে চল্লিশ বছর হলেই এই পোস্টটায় অ্যাপ্লাই করতে পারবে। পরীক্ষার সিলেবাস আর পরীক্ষার পদ্ধতি তোমাদেরকে জানাবো। গ্রুপ ডি হচ্ছে পঞ্চাশ মার্কস, পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে, লিখিত পঁয়তাল্লিশ, আর ইন্টারভিউ হবে পাঁচ মার্কসের। ষাট মিনিট টাইম, জিকে থাকবে পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে পনেরো মার্কস, পাটিগণিত থাকবে হচ্ছে পনেরো মার্কসের, আর পার্সোনালিটি টেস্টের জন্য দ্বিগুণ প্রার্থীকে ডাকা হবে। উভয় পরীক্ষায় যোগফল করে এম প্যানেল রেডি করা হবে এবং ওয়েটিং লিস্ট দেওয়া হবে। আর ক্লার্কের পোস্ট কি হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষায় ষাট মার্কস থাকবে, প্রত্যেক প্রশ্নের মান হবে এক, জিকে থাকবে পনেরো, সিএ থাকবে পনেরো, পাটিগণিত পনেরো মার্কস, ইংলিশ থাকবে পনেরো মার্কস, টোটাল ষাট মার্কস। কোয়ালিফাই করলে পাঁচ মার্কস পার্সোনালি টেস্ট নেবে, তারপর টাইপ টেস্ট হবে ও কম্পিউটার এফিসিয়েন্সি দক্ষতা পরীক্ষা হবে পঁচিশ মার্কসে, এবং সেকেন্ড পঁচিশ মার্কসে পনেরো মিনিট কুড়িটি শব্দ পাঁচ মিনিটে টেস্টটি কমপ্লিট করতে। মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ডাকা হবে শেষ ধাপের জন্য। এম প্যানেল দশ জনের দশজন পিছু একজনকে ওয়েটিং লিস্ট করা হয়, যেমন হচ্ছে S C, S T, O B C, male candidate, female candidate, all ক্যান্ডিডেটকে এই পোস্টের জন্য আবেদন করতে বলছি। যারা মাধ্যমিক আর এইট পাস করেছো তারা স্কুল সার্ভিস কমিশন এই চাকরি বাতিলের পর নতুন ভ্যাকেন্সি আনতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.